নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা ঘিরে ফেলেছেন গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকে। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা ঘিরে ফেলেছেন গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা ঘিরে ফেলেছেন গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকে।
আছে আমার আপনি বড় বাবু।
এমার্জেন্সির বাইরে অপেক্ষারত রোগী পরিবার পরিজনদের নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছেন সিআরপিএফ জওয়ান ও পুলিশ। বন্ধ করে দেওয়া হয়েছে এমার্জেন্সির সামনে হাসপাতালের মূল ফটক। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা ঘিরে ফেলেছেন গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকেও। এমার্জেন্সির বাইরে অপেক্ষারত রোগী পরিবার পরিজনদের নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছেন সিআরপিএফ জওয়ান ও পুলিশ। বন্ধ করে দেওয়া হয়েছে এমার্জেন্সির সামনে হাসপাতালের মূল ফটক। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ, এত নিরাপত্তা থাকতেও কিভাবে একটি পরিত্যক্ত ব্যাগকে ঘিরে আতঙ্ক ছড়ালো আরজি করে? পুলিশ কি আগে এটা চোখে পড়েনি? কি জানতে পারছো এই বিষয়ে একটু বিস্তারিত জানাও।
দীপশিখা, তোমাকে জানাই, আগস্ট মাসে নির্ভয়ার মৃত্যু হয়। এই 36 ঘন্টা ডিউটির পরে কিন্তু তাকে চরম পরিণতির শিকার হতে হয়, ধর্ষণ করে খুন করা হয়। তারপরে কিন্তু আরজি করে জুনিয়র ডাক্তাররা সেই এমার্জেন্সি মেন গেটের সামনেই কিন্তু ধর্ণা মঞ্চ করেছিলেন। তারা দীর্ঘক্ষণ আন্দোলন, দীর্ঘদিন ধরে এক মাস হয়ে গেছে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখন যারা চিকিৎসকরা কিন্তু নির্ভয়ার শাস্তির দাবি, যারা যারা অপরাধী করেছে তাদের শাস্তির দাবিতে এবং 5 দফা যে দাবি, সেই দাবিতে কিন্তু আজ স্বাস্থ্য ভবনের সামনে তারা দুদিন ধরে তারা কিন্তু অবস্থানে রয়েছেন। পরে ওই জায়গাটি এখনো ফাঁকা রয়েছে এবং এখানে দীর্ঘক্ষণ যেখানে যারা আন্দোলন করছিলেন চিকিৎসকেরা, সেইখানে একটা ব্যাগ পড়ে থাকে, দীর্ঘক্ষণ পরিত্যক্ত অবস্থায় ওটা পড়ে থাকার পরে কিন্তু পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং পুলিশের পক্ষ থেকে আবার বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়, বোম স্কোয়াড আসে এবং সেই বোম স্কোয়াড কিন্তু পরীক্ষা করছে, বিভিন্নভাবে যে অত্যাধুনিক সরঞ্জাম আছে সেই দিয়ে কিন্তু তারা পরীক্ষা করছেন, ভিতরে খুলেও কিন্তু একটা ক্যামেরা দিয়েও দেখছেন যে কি আছে না আছে সেগুলো। এবং এই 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 ঘটনা যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু আরজি করে মূল ফটকটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাহিনী পুরো জায়গাটি ঘিরে রেখেছে এবং বাইরেও পুলিশ বাহিনী রয়েছে এবং যে এমার্জেন্সি যে রুগী তাদেরকে, রুগীর পরিজন এবং আত্মীয় স্বজনরা যারা আছেন তাদেরকেও সরিয়ে নেওয়া হয়েছে। তবে জানিয়ে রাখি, ওখানে কিন্তু কোর্টের নির্দেশে কিন্তু সিসিটিভিও রাখা হয়েছিল এবং সিসিটিভিতে পুরো জায়গাটি মুড়ে রাখা হয়েছে এবং পরবর্তীকালে সিসিটিভি দিয়ে দেখা হবে কে বা কারা রেখেছিল। এখন টোটালটাই এখন পর্যবেক্ষণ করছে বোমাতঙ্কের যে স্পেশালিস্ট যারা আছেন তারাই কিন্তু ওটা ঘটনাটা দেখছেন, ওর ভিতরে কি আছে না।
মানুষ, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে আরজিকর থেকে, কিরকম পরিস্থিতি রয়েছে সেখানে?
এখন পুলিশ ওই ঘটনাটি এখন পুরোপুরি দেখছেন কি আছে না আছে, পরবর্তীকালে ব্যাগটাকে সরিয়ে নিয়ে তারা যাবেন এবং দেখবেন যে ওর ভিতরে কি আছে।
ধন্যবাদ মানুষ। চলে যাবো পরবর্তী খবরে। আসানসোলের এসবি রাহা লেন ব্যানার্জি ভবন বিল্ডিং এ একটি মোবাইল দোকানে বড় চুরির ঘটনা ঘটেছে। খবর পেয়ে দোকানের মালিক ও কর্মচারীরা দ্রুত ঘটনাস্থলে এসে দেখেন যে শাটার ভেঙে দোকানে চুরি করা হয়েছে। পুলিশকে ঘটনার বিষয়ে জানানো হয়েছে, তবে ঠিক কত টাকা চুরি গিয়েছে তা এখনো স্পষ্ট নয়।
जर्नी भी वो लेता ये मोबाइल का। हो सकता है उसका पहले किधर किधर से निकला।
আসানসোলের মোবাইল দোকানে লুট, শাটার ভেঙে নিয়ে গেল মোবাইল এবং সরঞ্জাম। আসানসোলের এসপি রাহা লেনের ব্যানার্জি ভবন বিল্ডিং এ একটি মোবাইল দোকানে বড় চুরির ঘটনা ঘটেছে। দোকানের নাম মোবাইল মিডিয়া, যা প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে। তবে বৃহস্পতিবার সকালে পাশের দোকানদাররা দোকানের মালিককে জানান যে শাটার খোলা অবস্থায় রয়েছে। খবর পেয়ে দোকানের মালিক এবং কর্মচারীরা দ্রুত ঘটনাস্থলে এসে দেখেন যে শাটার ভেঙে দোকানে চুরি করা হয়েছে। পুলিশকে ঘটনার বিষয়ে জানানো হয়েছে, তবে ঠিক কত টাকার চুরি হয়েছে তা এখনো স্পষ্ট নয়। দোকানের মূল্যবান মোবাইল ফোন এবং অন্যান্য জিনিসপত্র চুরি গেছে বলে ধারণা করা হচ্ছে। চুরির প্রকৃত পরিমাণ জানতে পুলিশ এবং দোকান মালিক তদন্ত চালাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার পর থেকে উদ্বেগ প্রকাশ করেছেন। মোবাইল মিডিয়া দোকানটি আসানসোলের জনপ্রিয় মোবাইল বিক্রেতা হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বলছেন, আশেপাশের দোকানদাররা কিছুই টের পাননি যখন এই চুরি হয়। পুলিশ ইতিমধ্যে এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং দোষীদের দ্রুত শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
रात को दुकान बंद रखते हैं, सुबह में आके खोला है तब देख रहा है सुबह में खुलना नहीं, थर्सडे बंद रहता है। यहाँ पर ऊपर में एक जन रहते हैं, वो बता रहे थे कि सुबह में शटर चढ़ा हुआ, तो आके देखे हैं तो दुकान में चोरी हुआ।
अभी तक इन्फॉर्मेशन कुछ नहीं, हम लोग स्टॉक मिलाएंगे, करेंगे, उसके बाद ही बता पाएंगे। दुकान है, गोडाउन नहीं है, ये दुकान ही है, यहीं से बेचते हैं, यहीं से सब कुछ।
চলে যাবো পরবর্তী খবরে। টোল প্লাজার দখল নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে মৃত একজন। রবিবার পূর্ব বর্ধমান জেলার জাতীয় সড়কে পালসিট টোল প্লাজার দখল কার হাতে থাকবে এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, যার জেরে উভয় পক্ষের প্রায় 10 জন আহত হয়। সেই সময় আহত ব্যক্তিদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হয়।
রবিবার পূর্ব বর্ধমান জেলার জাতীয় সড়কে পালসিট টোল প্লাজা দখল কার হাতে থাকবে এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, যার জেরে উভয় পক্ষের প্রায় 10 জন আহত হয়। সেই সময় আহত ব্যক্তিদের বর্ধমান মেডিকেল কলেজ ও অনাময় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে আজ সকালে, এমনটাই অভিযোগ করেছে পরিবারের লোক। মৃত ওই ব্যক্তির নাম অংশুমান চতুর্বেদী, বয়স 40, বাড়ি মেমারি থানার অন্তর্গত কৈলাসপুরে। জানা গেছে মৃত অংশুমানের পরিবারে স্ত্রী ও 13 বছরের কন্যা ও 1.5 বছরের পুত্র সন্তান এবং রয়েছেন প্রতিবন্ধী মা। পরিবার ও প্রতিবেশীদের কথা জানা যায়, গত রবিবার টোল প্লাজাতে কাজের জন্য গিয়েছিল। সেই সময় অংশুমানকেও মারধর করা হয় বলে অভিযোগ। তবে তিনি বাড়ি ফিরে এলে পরিবারের কাউকে কিছু জানায়নি। এরপর তিনি কাজে যোগও দেন, কিন্তু আজ সকালে সে অসুস্থ বোধ করলে তাকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে টোলের এক কর্মীর কথায় জানা যায়, তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়নের দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয় গন্ডগোল ও হাতাহাতি, তা পরে পরিণত হয় সংঘর্ষে। টোল প্লাজা দখলে থাকলে আর্থিক সুবিধা পাওয়া যায়, সে কারণেই কোনো গোষ্ঠী সেটি হাতছাড়া করতে চায় না বলে দলেরই একাংশের দাবি। জানা গিয়েছে, যার দখলে টোল প্লাজা থাকে সে লোক নিয়োগ করতে পারে। কর্মীরা মোটা অঙ্কের টাকা বেতন পান। সম্প্রতি বেশ কিছু কর্মী নিয়োগ হওয়ার কথা রয়েছে। দুই গোষ্ঠী নিজেদের লোকজনকে কাজ দিতে চাইছে। এছাড়া এই টোল প্লাজা থেকে আরো অন্য পথেও নেতারা আর্থিক সুবিধা পান বলে অভিযোগ। এর আগেও দলের দুই গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়েছিল, একে অপরের বিরুদ্ধে নেতৃত্বের কাছে অভিযোগও জানিয়েছিলেন, কিন্তু তারপরও টোল প্লাজা ঘিরে শাসক দলের দড়ি টানাটানি চলছে। প্রভাব ধরে রাখতে দুপক্ষই মরিয়া চেষ্টা চালাচ্ছে, যার ফলস্বরূপ গত রবিবার সংঘর্ষ এবং একজনের মৃত্যুর অভিযোগ উঠেছে।
কলেজে অত মারামারি হয়েছিল, কিছুই অত বলেনি, শুধু এসে বলেছিল বুকে লাগছে, মাথায় ব্যথা, বরফ দিয়েছিলাম একটু, আর সেরকম কিছু বলেনি।
এখন পোস্টমর্টম করার জন্য তো বাড়ির লোকও চাইছে, কেন 2-3 দিন আগে টোলের এমপ্লয়ি ছিল, টোলের পালসিট টোল প্লাজা, ওখানে একটা মারপিট হয়েছিল। ওদের দাবি দেওয়া নিয়ে একটা ডেপুটেশন চলছিল, যে ওখানে একটা মারপিট হয়, সেখানেও আঘাত লেগেছিলো বলে শুনেছি, মাথায় বুকে, পিঠে, এবং তখন হাসপাতালে প্রাইমারি ট্রিটমেন্ট করে হাসপাতাল থেকে ছেড়ে দেয়। দিয়ে তারপর তো ওই কাল থেকে আবার একটু বাড়াবাড়ি, মানে আজ সকালেই মেনলি এসেছে হাসপাতালে। তখন আসার সময় ওই রাস্তা দিয়ে মারা গেছে।
টোল ট্যাক্সে যেখানে ও কাজ করতো সেখানে মারপিট হচ্ছে, সেগুলো তো বাড়িতে কিছু বলে না। কেন বলে না? মা হ্যান্ডিক্যাপ অসুস্থ, আর বউয়ের দুটো বাচ্চা টেনশন করবে একদম 1.5 বছর। না, সেটা আমরা তো এখনো জানতেই পারিনি। আজকে সব শুনছি যে মারপিটটা হয়েছিল, তখন ওর স্ত্রী বলছে, সেটা আমরা কিছু জানি। তবে ওর বউ বলছে, কাকিমা পরশু দিন কিন্তু রাতে এসে বলেছিল আমার বুকে ঘাড়ে মাথায় ব্যথা, মাথাটা ফুলেছে। দাদা ওর বউ জিজ্ঞেস করছে কেন? এমনি। ওর বউ আর অতটা বাচ্চা কাঁদছে এ করেনি, তা বরফ টরফ দিয়েছিল ব্যাস। তা কালকে বুকে হালকা যন্ত্রণা ছিল, অতটা গ্রাহ্য করেনি, ডিউটি গেছে অলরেডি, আবার ওখানে হয়েছে হয়তো ঝামেলা। আজকে সকাল থেকে একদম গোঙানি, বুকের যন্ত্রণা, পাড়ার সবাই হয়েছে, পাড়ার সবাই নিয়ে যেতে যেতে রাস্তাতেই মারা গেছে।
সেদিন রাতে অংশুমান চতুর্বেদী 2 নম্বরে ডিউটি করছিল। হঠাৎ করে কিছু বহিরাগত আর টোলের ওই রিজু, ভাস্কর, সুরজ এ সমস্ত ছেলেরা যে 2 নম্বরের অংশুমান চতুর্বেদীর উপর চড়াও হয়, প্রচণ্ড মারধর করে, ওকে লেনে ফেলে গোড়ালি দিয়ে মারে, ওর মাথায় আঘাত হয়, রড দিয়ে মাথায় লাঠি রড দিয়ে আঘাত করে, ও পড়ে যায়। তখন আমাদের ছেলেরা যেয়ে ওকে উদ্ধার করে। তখন আমাদের ছেলেদের সঙ্গে ঠেলাঠেলি হয়, তারপর ওরা টোল থেকে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। 7 দফা দাবিতে 72 ঘন্টা ব্যাপী ট্রাক ধর্মঘটের ডাক দিল পুরুলিয়া জেলা truck welfare association federation of West Bengal truck operators অ্যাসোসিয়েশনের ডাকে। পুরুলিয়া জেলার ট্রাক মালিকরাই এই ধর্মঘটে সামিল হয়েছেন।
7 দফার দাবিতে 72 ঘন্টা ব্যাপী ট্রাক ধর্মঘটের ডাক দিল পুরুলিয়া জেলা ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। 11ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর অর্থাৎ 3 দিন ব্যাপী চলবে এই ধর্মঘট। Federation of West Bengal truck operators অ্যাসোসিয়েশনের ডাকে পুরুলিয়া জেলার ট্রাক মালিকেরা এই ধর্মঘটে সামিল হয়েছে।
সারা রাজ্যের সাথে পুরুলিয়া জেলাতেও পুরুলিয়া জেলার ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন 72 ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছেন। তাদের যে দাবি, ওভারলোড নিয়ে যে সমস্যা, রাস্তায় পুলিশের হয়রানি এবং ট্রাকের যে মেয়াদ 15 বছর তা বৃদ্ধি করে 20 বছর বাড়াতে হবে, এই দাবি নিয়ে সারা রাজ্য ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছেন এবং সেই ডাকেই সাড়া দিয়েছেন পুরুলিয়ার ট্রাক ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া বাঁকুড়া 60 জাতীয় সড়কে বীরগিরি মোড়ের কাছে একদিকে দাঁড়িয়ে রয়েছে সারি সারি ট্রাক, অন্যদিকে ট্রাক দাঁড়িয়ে রয়েছে পুরুলিয়ার উইলকটস রোডে এবং পুরুলিয়া বলরামপুর যে রোড রয়েছে 32 নম্বর জাতীয় সড়ক, আমরা সেখানেও দেখতে পাচ্ছি যে সেখানেও ট্রাক দাঁড়িয়ে রয়েছে। ট্রাক মালিকদের একটাই দাবি, তাদের যে দাবি 7 দফা দাবি, সেই দাবি পূরণ করতে হবে সরকারকে। এই দাবি নিয়ে সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে তাল মিলিয়েছেন পুরুলিয়া জেলার ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এ বিষয়ে আমরা কথা বলে নেব পুরুলিয়া জেলা ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যিনি রয়েছেন এখানে অমিত ঘোষ। অমিত বাবু, এ বিষয়ে আপনাদের মতামত কি, কি কি চাইছেন?
তো মতামত 7 দফা দাবি আছে। 7 দফা দাবি আপনার সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের করা হয়েছে। আমাদের নেতৃত্ব ওয়েস্ট বেঙ্গল ফেডারেশন থেকে আমাদের যেটা বলা হয়েছে সেই 7 দফা দাবির উপরে ভিত্তি করে আমরা এই আজকের বন্ধ সাফল্যমণ্ডিত করেছি। আজকে 48 ঘন্টার পথে আমরা আমাদের দাবি না মানা হলে এরপরে বৃহত্তর আন্দোলনের প্রতি আমরা হাঁটতে পারি।
আমরা দেখছি সীমান্তবর্তী এলাকায় বহু পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেখানে প্রচুর পণ্য নষ্ট হচ্ছে। আমাদের পুরুলিয়ায় কি সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে?
না, সেরকম হয়নি। আমরা আগে থেকেই অনেক ক্যাম্পেনিং করেছিলাম, যার জন্যে অনেকেই দাঁড়িয়ে আছে এবং অনেকে আসেন, আন্তরাজ্য থেকে গাড়ি অনেকেই ঢোকেনি।
বুধবার সকাল থেকে রাস্তায় নামেনি কোনো ট্রাক। সেদিন থেকেই পুরুলিয়া শহরের উপকণ্ঠে পুরুলিয়া বাঁকুড়া জাতীয় সড়কের পাশে জমায়েত করে প্রতিবাদ জানান ট্রাক মালিক ও চালকেরা। ওভারলোড বন্ধ, পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচারের প্রতিবাদ, গাড়ি বাতিলের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 20 বছর করার দাবি, এমভিআই এবং মোটর ভেহিকেলের অফিসের দুর্নীতির অভিযোগ তুলে এই ধর্মঘটে সামিল হয়েছেন ট্রাক মালিক ও চালকেরা। আজ বৃহস্পতিবার দ্বিতীয় দিনে ধর্মঘট সমানভাবে জারি রয়েছে। ট্রাক মালিকেরা জানান, দীর্ঘদিন ধরে নানান সমস্যায় পড়তে হচ্ছে চালক এবং মালিকদের। সারা রাজ্যের সাথে সামঞ্জস্য রেখে এই আন্দোলনে সামিল হয়েছেন তারাও। প্রশাসনের কাছ থেকে কোনো রকম সদর্থক আশ্বাস না পেলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাক মালিকেরা।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।